আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি আমাদের নতুন একটি ফ্ল্যাট দেখতে। আসলে আমরা মোবাইলে একটি লোকেশনে একটি ফ্ল্যাট দেখে রেখেছিলাম, তো সেই ফ্ল্যাটটি এখন দেখতে যাচ্ছি সরাসরি। এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো বিল্ডিং পাশাপাশি, দেখে মনে হচ্ছে সবগুলো বিল্ডিং একসাথে খুবই কাছে আছে। আসলে দেখতে যতটা কাছে মনে হচ্ছে তা মোটেও কাছে না। বিল্ডিংগুলো অনেক বেশি উঁচু হওয়াতে দেখতে মনে হয় খুবই পাশাপাশি। এগুলোর একটা থেকে অন্যটার দূরত্ব কিন্তু অনেক বেশি। তো আমরা গাড়িতে করেই যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন ডিস্টেন্সটা আশা করি বুঝাই যাচ্ছে। তো আমরা এখন সরাসরি গিয়ে ফ্ল্যাটটি দেখে আসব, যদি পছন্দ হয় তাহলে আমরা ওখানে শিফট করব, আর যদি পছন্দ না হয় তাহলে আমাদের অন্য কোনো ফ্ল্যাট আবার দেখতে হবে। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।